আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আলোচনা করব নতুন এক নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে কৃষি মন্ত্রণালয়ের অধীনে বাংলাদেশ পাট গবেষণা ইনস্টিটিউট। নিয়োগ বিজ্ঞপ্তির পদগুলো হচ্ছে, প্রথম পদ প্রধান বৈজ্ঞানিক কর্মকর্তা, পদ সংখ্যা স্থায়ী, বেতন গ্রেড চতুর্থ, পদ সংখ্যা 2টি, বয়স সর্বনিম্ন 39 বছর, শিক্ষাগত যোগ্যতা সংশ্লিষ্ট বিষয়ে পিএইচডি ডিগ্রি সহ 7 বছরের বাস্তব অভিজ্ঞতা অথবা বিএসসি কৃষি বা টেক অবলিক এমএস অথবা এমএসএসসি সহ সংশ্লিষ্ট কাজে অবদান সহ 10 বছরের অভিজ্ঞতা। 2 নং পদ ঊর্ধ্বতন বৈজ্ঞানিক কর্মকর্তা, পদ সংখ্যা স্থায়ী, বেতন গ্রেড ষষ্ঠ, পদ সংখ্যা 3টি, বয়স সর্বনিম্ন 35 বছর। এক্ষেত্রেও পিএইচডি ডিগ্রি সহ 2 বছরের অভিজ্ঞতা থাকতে হবে অথবা বিএসসি কৃষি, বিএসসি টেক, এমএস অথবা এমএসসি সহ 5 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। 3 নং পদ হচ্ছে ঊর্ধ্বতন বৈজ্ঞানিক কর্মকর্তা অস্থায়ী, এতে বেতন গ্রেড ষষ্ঠ, পদ সংখ্যা 1টি, বয়স সর্বনিম্ন 35 বছর। এখানেও শিক্ষাগত যোগ্যতা সেম, পিএইচডি ডিগ্রি সহ 2 বছরের অভিজ্ঞতা অথবা বিএসসি কৃষি, বিএসসি টেক, এমএস অথবা এমএসসি সহ 5 বছরের অভিজ্ঞতা। আবেদন ফর্ম আপনারা অনলাইনে পেয়ে যাবেন। আবেদন শুরু হবে 12ই মে হতে, আবেদন শেষ হবে 12ই জুন পর্যন্ত। এটি হচ্ছে ডাকযোগে বা সরাসরি আপনার আবেদন পাঠাইতে পারবেন বাংলাদেশ পাট গবেষণা ইনস্টিটিউট। আর আবেদন অনলাইনে করতে পারবেন না, আবেদন আপনাদেরকে অফলাইনেই করতে হবে, ডাকযোগে পাঠাইতে হবে বা আপনারা সরাসরিও পাঠাইতে পারবেন। আর যারা অলরেডি সরকারি আধা সরকারি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে চাকরি করেন তাদেরকে অবশ্যই কর্তৃপক্ষের অনুমতি নিয়ে এখানে আবেদন করতে হবে। আর আবেদন ফি 600 টাকা, এটি আপনাদের ব্যাংক ড্রাফট বা পে অর্ডার করতে হবে, এটি অফেরতযোগ্য। তো ভিউয়ার্স, এই ছিল আজকের মতো। আপনাদের আরও কিছু জানা থাকলে কমেন্ট করবেন। ফার্স্ট টাইম আমার চ্যানেলে হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাই।